তো ভরদুপুরে মানে মাঝ দুপুরে লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। অশ্বত্থ গাছ মানে তোরা যেটাকে বলিস পাকড়ি গাছ। হ্যাঁ, অশ্বত্থ গাছ মানে তোরা যেটাকে পাকড়ি গাছ বলিস, দেখছিস?
হুম। হুম।
তুই দেখছিস আছে না?
ওইখানটায় আছে হটটা। হ্যাঁ, হটটা।
বট গাছ আর পাকড়ি গাছ কি এক রোহিত?
না।
আলাদা। বট গাছ একটু বেশি লম্বা হয়, বড় হয়, পাতাগুলো বড় বড়, তাই না?
হুম। হুম।
আর পাকড়ি গাছের পাতাগুলো একটু ছোট ছোট হয়, তাই তো? তাহলে বলছে ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। পথিক কাদের বলে বলো তো? পথিক কাদের বলে? পথিক মানে যে সমস্ত মানুষ পথ দিয়ে হেঁটে যায়, হ্যাঁ, পথ দিয়ে যায় এবং কোনো একটা জায়গায় গিয়ে তারা কি করে, একটু রেস্ট নেয়, গাছের তলায় শুয়ে বসে থাকতে পারে।
বেশ নয়, গাছের তোলা।
যদি গাছের তলায় কি থাকে, ঘাস থাকে, তাহলে শুয়েও থাকতে পারে, বসে থাকতে পারে। তা সাধারণত এক কথায় যারা রাস্তা দিয়ে হেঁটে যায় যে সমস্ত মানুষ, তাদেরকে কি বলা হয়? পথিক। তাদেরকে কি বলা হয়?
পথিক। পথিক।
পথিক। তাহলে রোহিত বল, পথিক কাকে বলে?
পথ দিয়ে হেঁটে যাওয়া।
পথ দিয়ে হেঁটে যাওয়া কি?
হ্যাঁ।
পথ দিয়ে হেঁটে যাওয়া কি? একটা পথ দিয়ে মনে কর একটা কুকুর হেঁটে গেল, ওটা পথিক হবে?
না।
মানুষ হতে হবে, তাই তো? রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষজনকে কি বলা হয়?
পথিক।
পথিক। তাহলে মৌমিতা তুই বলতো পথিক কাকে বলে?
একটা মানুষ পথ দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, তাকে বলা হয় পথিক।
পথিক।
তাহলে পথিকজনের ছাতা বলতে কাকে বলা হয়েছে?
গাছের তলা।
গাছের তলায়।
গাছের তলায়।
গাছটাকেই বলা হয়েছে, গাছটাকেই বলা হয়েছে।
হ্যাঁ।
ওই গাছটাই যেন ছাতার মতো করে ছায়া দিয়ে তাদেরকে কি করছে, ছায়া দিয়ে তাদেরকে ঘিরে রেখেছে।
হ্যাঁ, ঘুরিয়ে
তাই ওই অশ্বত্থ গাছটার আরেকটা নাম দেওয়া হয়েছে পথিকজনের ছাতা।
ছাতা।
তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা।
আমি কালা কলম দিয়ে
গাছটার তলায় মানে নিচে,
একটা খাতা দেখো।
ওখানে একটা কি আছে বলতো? ঘাসের গালচে আছে। গালচে মানে কি বলতো? কি গালচে মানে মাদুর বা কার্পেট। এই যে এই ঘরটা আছে না, এই ঘরটার নিচে একটা প্লাস্টিক বিছাইছে না সুন্দর করে, এইভাবে ঘরের ভিতরে কার্পেট বিছানো যায়, যায় না?
হ্যাঁ, কার্পেট। হ্যাঁ।
এবার মনে হচ্ছে যেন ওইখানে একটা গালচে বা মাদুরের মতো বা কার্পেটের মতো ঘাস দিয়ে বানানো, যেটা ওখানে পাতা আছে, আসলে কিন্তু ওটা পাতা নাই, ওটা এমনি এমনি হয়েছে, ঘাস দিয়ে এমনি এমনি হয়েছে, ঠিক আছে, ওটা কেউ পাতে নাই।
হুম। হুম। হুম।
তো ওই ঘাসের যে জায়গাটা ওইটাকে গালচে বলা হয়েছে। আদর করে পাতা মানে কি বলো তো? আদর করে পাতা মানে কি?
এই মতন করে
আদর করে পাতা মানে হচ্ছে যত্ন নিয়ে পাতা বা সুন্দর করে পাতা, যত্ন নিয়ে পাতা বা সুন্দর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর, একটু দূরে, এই যেমন তোমাদের এটা বাড়ি, বাড়ির থেকে একটু দূরে কি চড়ছে? গরু বাছুর চড়ছে।